সোফা ভাই।
ভাই এটা হাতেলে একটা মডেল, এখানে কপি করা আছে দেখ।
আচ্ছা আচ্ছা, হাতাটা হচ্ছে গিয়ে বইটা হাতা, এটা হচ্ছে 2 to 1 এর একটা সিট।
এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের সামান্য পরিমাণে আছে।
আচ্ছা আচ্ছা,
আর গ্লেজগুলো দেখেন, এখানে গোল্ডেন কালার করা আছে। টোটাল নিম কাঠের সোফা, যেটা সে নিম কাঠের সোফা আমাদের ভিডিওতে মোটামুটি এটা ভাইরাল সোফা বলা হয়।
নিম কাঠের সোফা, এটা তো অনেক টিকসই ভাইয়া। মানে এই যে শিলি হচ্ছে ডাবল করে শিলি দেওয়া, এটা ছোটার কোনো চান্স নাই, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু আপনার 10 বছরের একটা ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
পাশে আরেকটা বালির সোফা আছে, দেখাই দিই, নতুন একটা মডেল।
আচ্ছা আচ্ছা, এটা কি ডেলিভারি হচ্ছে নাকি ভাইয়া?
হ্যাঁ, ডেলিভারি হবে এটা, এটা বাইরে আছে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা অলমোস্ট হচ্ছে আমরা ডেলিভারি করব।
জি,
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে সোফা দেখানোর জন্য, ঠিক আছে। তো আমাদের সাথে আছে হচ্ছে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো একবারে সরাসরি চলে যায় ভিডিওতে ভাইয়া। তো আজকে ফার্স্টে কোন সোফাটা দেখাবেন ভাইয়া?
জি ভাই, ফার্স্টে আজকে ডলফিন সোফা দেখাবো, বা বইটার সোফা বলি এটাকে।
আচ্ছা, এটা হচ্ছে বইটা হাতা ডলফিন সোফা, তো খুব চমৎকার একটা ইউনিক সোফা ভাই।
জি জি, বইটা হাতা, হ্যাঁ ডলফিন সোফা। জি ভাই, এটা হাতেলে একটা মডেল, এখানে কপি করা আছে দেখ।
আচ্ছা আচ্ছা, হাতাটা হচ্ছে গিয়ে বইটা হাতা, এটা হচ্ছে 2 to 1 এর একটা সিট, খুবই চমৎকার একটা সোফা কিন্তু এটা ভাই। এটা কি কাঠের মূলত?
এটা সেগুন কাঠের,
এটা কি ট্রিটমেন্ট করা নাকি?
হ্যাঁ ট্রিটমেন্ট করা, এটা সেগুন কাঠ, একদম ফ্রেশ, একদম দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখেন মানে কতটা মানে একবারে নিখুঁত ফিনিশিং, ঠিক আছে ভাই।
জি,
যেই গ্লেজটা মারতাছে মূলত এই গ্লেজটা কতদিন থাকে?
এটা গ্লাসটা এটা থাকবে 10 বছর থাকবে।
10 বছর থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এছাড়া তো 10 বছর একটা ওয়ারেন্টি আপনি দিয়ে দিচ্ছেন।
জি জি, এটা গ্যারান্টি থাকবে
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 2 to 1 এর একটি সোফা, খুবই চমৎকার একটা সোফা ভাই। এটার প্রাইস কত?
ভাই। এটা প্রাইস পড়বে 34,000 টাকা।
আচ্ছা 34,000 টাকা।
34,000। জি জি, হ্যাঁ এটাই ফিক্সড প্রাইস একদম।
এটা কি ফিক্সড প্রাইস? আচ্ছা ঠিক আছে ভাই, মানে ডিসকাউন্টটা দিয়েই কিন্তু প্রাইসটা দিয়েছি।
জি জি ভাই, এটা একদম রাবার, এটার ভিতরে রাবার ফোম, টোটাল ভেলভেট সুট কাপড়, বালিশে দেখেন এখানে রৈতন করা আছে।
নিচেটা দেখেন আপনি, মানে যে রাউন্ডটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, রুইতন করা আছে।
জি জি,
আচ্ছা তো ভাই শুরুতে যদি একটু লোকেশনটা একটু শেয়ার করেন ভাইয়া।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর, 4 নম্বর রোডে, পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়, পাশে আল-শিফা মা ও শিশু হাসপাতালের পাশে আমাদের বিসমিল্লাহ ফার্ণিচার পেয়ে যাবে।
আচ্ছা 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 ঠিক আছে। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে আরেকটা বইটা সোফা দেখায় দেয়, দেখেন সেম টু সেম।
আচ্ছা, এটা 2 to 1 এর একটি 5 সিটের।
এটা বালিশগুলোর ভিতরে আপনি ই নাই, লেস করা নাই, বা নাটায়ের ভিতরে এখানে মোটা সেলাইটা মাঝখানে ডিজাইনটা নাই, সেজন্য এটা 2000 টাকা কম প্রাইস এটা।
আচ্ছা 2000 টাকা কম, তাহলে প্রাইস কত গিয়ে দাঁড়ায়?
জি, এটা 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা ঠিক আছে, যদি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স, আপনারা দেখেন মানে এই যে শিলি হচ্ছে ডাবল করে শিলি দেওয়া, এটা ছোটার কোনো চান্স নাই, ঠিক আছে।
জি 32।
আর এছাড়াও কিন্তু আপনার 10 বছরের একটা ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ভিতরে হচ্ছে কেরাসিন কাঠের, উপরে হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক। আর যে উপরে যে ফেব্রিকটা আপনারা দেখতেছেন, এটা যদি আপনাদেরকে নাও পছন্দ হয়, চাইলে কিন্তু এই বিসমিল্লাহ ফার্ণিচার থেকে আপনারা এটা কাস্টমাইজ করে কালারটা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
জি
আর ভাই আপনি কি কোরিয়ার করেন?
হ্যাঁ, কুরিয়ার করে পুরো বাংলাদেশে আমরা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা যদি চান যে এখান থেকে সোফাগুলো আপনারা কোরিয়ার মাধ্যমে নেবেন, চাইলে কিন্তু আপনারা কোরিয়ার করেও নিতে পারবেন। এই যে দেখেন, মানে বিশাল বড় একটা শোরুম, ঠিক আছে, বিসমিল্লাহ ফার্ণিচার, অনেক সোফার কালেকশন আছে। ওনাদের জায়গার স্বল্পতার কারণে কিন্তু অনেক সোফা ডিসপ্লে দিতে পারে না। আপনারা চাইলে এখান থেকে কাস্টমাইজ করে সোফা পছন্দ করে নিতে পারবেন। অন্য জায়গায় একটা সোফা পছন্দ হয়েছে, আপনি হচ্ছে ভাইয়াকে ছবি পাঠিয়ে দেবেন ইমোতে, ভাইয়া হচ্ছে আপনাকে 3 দিনের ভিতরে, 3-4 দিনের ভিতরে প্রিপেয়ার করে হচ্ছে আপনাকে ওটা ডেলিভারি দেবে, ঠিক আছে।
জি
তো এখন আপনাদেরকে দেখাবো আরো একটা আকর্ষণীয় একটা সোফা। এটা কি কাঠের ভাইয়া?
এটা নিম কাঠের সোফা, যেটা সে নিম কাঠের সোফা আমাদের ভিডিওতে মোটামুটি এটা ভাইরাল সোফা বলা হয়।
নিম কাঠের সোফা। এটা তো অনেক টিকসই ভাইয়া।
এই নিম কাঠ এটা হিউজ পরিমাণ আমরা বিক্রি করছি বা এখনো হচ্ছে অ্যাভেলেবেল জায়গার কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কর্পোরেট অফিস আছে, সরকারি অফিস আছে, বা যারা একটু সিম্পলের মধ্যে চান ভালো জিনিস, সিম্পলের মধ্যে ভালো কাঠের ভালো জিনিস, তাদের জন্য হচ্ছে ভাইয়া এইটা সাজেস্ট করে।
জি জি এটা ঝর্ণা প্রিন্ট কাপড়টা, এটা 5 সিটের, কিন্তু জায়গার কারণে হ্যাঁ এখানে 2 সিট দেওয়া আছে।
এটা কত সিটের ভাইয়া? 5 সিটের। আর জায়গা স্বল্পতার কারণে ভাইয়া ডিসপ্লে দিতে পারেনি।
জি
খুবই চমৎকার একটা সোফা, যে নিম কাঠের ফিনিশিংটা একটু দেখেন, ঠিক আছে, এটা আজীবনও কিছু হবে না।
জি নিচে অনেকটাই পাশ আছে, এখানে ঝাড়ু দেওয়ার মতো স্পেস আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি এই মাথা থেকে এই মাথায় একটা নাটাই তো
হ্যাঁ একটা নাটে এটা টোটাল, এটা বালিশ ছাড়া ব্যাকে অনেকটা পাশ, তো এটা ব্যাক সাপোর্ট আছে, এটা ফোম দেওয়া এখানে দেওয়া আছে, এখানে সলিড ফোম দেওয়া, এটা ঝর্ণা প্রিন্ট টোটালটা।
সলিড ফোম দেওয়া।
জি ঝর্ণা প্রিন্ট এটা 2215, এটা 23,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, ঝর্ণা প্রিন্টের মধ্যে এটার প্রাইস কত ভাইয়া? 2 2 1 5 সিটের
হ্যাঁ 23,000 টাকা দেবে বন্ধুরা।
23,000 টাকা। আচ্ছা, মূলত আপনার 23,000 টাকাতে কিন্তু 2 2 1 এর 5 সিট এই চমৎকার ভাইরাল সোফাটা এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন, ঠিক আছে। এই শোরুমটির লোকেশন কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এছাড়াও কিন্তু এখানের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনাদের যদি কারো লোকেশন বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু ভাইয়াকে কল দেবেন, ভাইয়া গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো ভাইয়া নেক্সট কি আছে?
ভাই ভাই নেক্সট এই যে সি মডেলের এই পাশে আরেকটা 2 2 1 5 সিটের সোফা, এটাকে বালিশ সোফা বলি।
আচ্ছা আচ্ছা,
বালিশগুলো দেখেন এখানে এই ডিজাইন করা আছে, দুইটা কাপড়ের কম্বিনেশন করা আছে। এটা বেলভেট, এটা সেগুন কাঠ।
এটা মূলত হাতলটা কি কাঠের ভাইয়া? সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, অরিজিনাল ট্রিটমেন্ট করা ভাইয়া।
হ্যাঁ পিওর সেগুন কাঠ, চিটাগাং সেগুন অরিজিনাল। হ্যাঁ ট্রিটমেন্ট করা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 2 2 5 5 সিটের একটি সোফা, ঠিক আছে, খুবই চমৎকার একটা সোফা, ঠিক আছে।
জি জি এটা দুইটা কাপড়ের কম্বিনেশন করা আছে, এটা ভেলভেট সুইট কাপড়, সাইডেরটা ঝর্ণা প্রিন্ট। চাইলে এক কাপড়ে যদি এক কালারে করে নিতে চায় সেটাও করে দেওয়া যাবে।
এটার প্রাইস কত ভাইয়া?
জি এটা প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে আজকে 18,000 টাকা দিয়ে দিয়েছেন।
জি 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 ভাই
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমার এক কথার মানুষ তো, ওনার কাছে এখানে আসলে কোনো হ্যাসেলের কোনো কারণ নাই, ঠিক আছে, যেহেতু ভাইয়া নামাজ কালাম পড়ে, খুবই ভালো মানুষ ভাই, তো আপনারা হ্যাসেলের কোনো কারণ নাই, আপনারা চাইলে এখান থেকে কোরিয়ার মাধ্যমে নিতে পারবেন, চাইলে শোরুম ভিজিট, কোরিয়ার থেকে শোরুম ভিজিট করলে ভাইয়া কিন্তু একটা এক্সট্রা সম্মানই করে দেবে আপনাদের, ঠিক আছে।
ভাই জি ভাই এই পাশে আরেকটা 18,000 টাকার ভিতরে এটা এই রাউন্ড সোফা, দেখেন এখানে আরেকটা কালার।
আচ্ছা, এটাও 2 2 1 5 সিটের একটি সোফা।
জি জি, এটা
আচ্ছা, এটা হচ্ছে মানে ডিফারেন্ট একটা ডিজাইন, ঠিক আছে। বালিশটা দেখেন, দুইটা কাপড়ের কম্বিনেশন, মানে খুবই চমৎকার একটা বালিশ, ঠিক আছে।
জি জি জি
আপনারা চাইলে হচ্ছে এটা ভালো না লাগবে এই যে উপর করে রাখবেন, আবার ভালো না লাগবে এই যে এভাবে রাখবেন, মানে দুইটা ডিজাইন দুই পাশে অলমোস্ট দেওয়া আছে। তো এটার প্রাইস কি সেম ভাইয়া?
জি জি, হ্যাঁ সেম প্রাইস, এটা 18,000 টাকা।
আচ্ছা, ওই যে 2 2 1 2 2 1 5 সেটের একটা সোফা।
হ্যাঁ জি, ওয়ান।
আচ্ছা আচ্ছা,
জি ভাই, এই পাশে আরেকটা কালার, এটাও 18,000 টাকা।
এটাও 18,000 টাকা।
জি জি,
এটার হাতলটাও কি চিটাগাং সেগুন কাঠের ভাইয়া?
হ্যাঁ চিটাগাং সেগুন ভাই,
আচ্ছা, এটার হাতলটাও হচ্ছে কিন্তু চিটাগাং সেগুন কাঠের, ঠিক আছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 18,000 টাকা। জি 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা ঠিক আছে। তো ভাই একটু স্পেশালের মধ্যে কি আছে ভাই? একটু ধরেন আপনার যেটা একটু গর্জিয়াসের মধ্যে।
ভাই সেমি ভিক্টোরিয়া সোফা দেখাবো এখন একটা।
ও এটা তো ভাই, এটাতে বসলে তো মনে হয় যে গণভবনে বসে আছি ভাই।
জি দেখেন, জি জি, বাইরেরটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের সামান্য পরিমাণে আছে।
খুবই চমৎকার একটা সোফা, লেকার পলিশ করা। আচ্ছা আচ্ছা
আর গ্লেজ গুলো দেখেন, এখানে গোল্ডেন কালার করা আছে, টোটালটা এখানে সেগুন কাঠ এটা। জি দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশটা যদি একটু দেখেন ডিজাইনটা, কোথাও কোনো ডিজাইনের কমতি নেই, কোথাও ফিনিশিং এর কমতি নেই।
জি
সুইট ভেলভেট কাপড়ের উপরে এই যে স্টোন করা, প্রতিটা স্টোন কিন্তু একেবারে মানে নিখুঁত ভাবে লাগানো, ছোটারও কোনো চান্স নাই।
হ্যাঁ স্টোন করা আছে এখানে। জি জি
হাতলেও হচ্ছে দেখেন, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া, এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি সোফা।
জি জি
এটা হচ্ছে ভাই চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ চিটাগাং সেগুন কাঠের। এই 2 সিটের পায়া হলো সামনে 3টা, এখানে 3 সিট আছে, এটা পায়ার সামনে আছে 4টা।
এটা টোটাল সিট কয়টা ভাইয়া?
দেখেন এটা 3 2 1 6 সিটার 6 সিট।
ও 6টা সিট, 6টা, মাশাআল্লাহ।
জি
আর এটা বালিশ তো নাই এটার মধ্যে, চাইলে কাস্টমার এক্সট্রা বালিশ নিতে পারে, এক্সট্রা চার্জ লাগবে, তাই তো?
না, এটা বালিশ ছাড়া, একটা চার্জ লাগবে। জি
আচ্ছা, আপনারা যদি কেউ চান যে এক্সট্রা বালিশ নেবেন, এখান থেকে কিন্তু চাইলে এক্সট্রা করে বালিশ নিতে পারবেন, সেই ক্ষেত্রে এক্সট্রা চার্জ লাগবে। খুব চমৎকার একটা সোফা। আপনারা প্রাইস কত ভাই এটার?
প্রাইস পড়বে এটা 45,000 টাকা সেগুন কাঠের।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার 45,000 টাকাতে কিন্তু নিতে পারবেন। ভাইয়া অনেকে আছে হচ্ছে আপনার 2 সিট বা 1 সিট এভাবে কি কাস্টমাইজ করে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে কিন্তু যে 6 সিটেরটা যদি আপনাদের বাসা জায়গা না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটা ছোট করে নিতে পারবেন আর কি, ঠিক আছে।
জি আমাদের পূর্বে ভিডিও ভিতরে এখানে 2 2 1 5 সিটের সোফাও দেওয়া আছে।
আচ্ছা, যদি একটু পায়াটা একটু দেখেন, পায়াটা একটু দেখাই, একবারে নিখুঁত, ঠিক আছে।
জি অনেক মোটা করে একটা কাঠ থেকে নেওয়া এটা টোটাল।
আচ্ছা, একটা কাঠ থেকে নেওয়া কিন্তু এটা, ঠিক আছে।
জি এরা প্রত্যেকটা পায়ে আপনি অনেক মজবুত করে এখানে।
আচ্ছা, এটার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন 10 বছরের একটা ওয়ারেন্টি।
জি ভাই, এই পাশে আরেকটা সি মডেলের সোফা দেখেন, সি আতা।
আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া? সিয়াতা, এটাও কি চিটাগাং সেগুন কাঠের ভাইয়া?
হ্যাঁ চিটাগাং সেগুন
আচ্ছা, এটাও কিন্তু চিটাগাং সেগুন কাঠের, ভিতর হচ্ছে কেরোসিন কাঠের, ঠিক আছে।
কেরোসিন কাঠ।
সুইট ভেলভেট কাপড়ের উপরে খুবই চমৎকার একটা সোফা। এটার প্রাইস কত ভাইয়া?
ভাই এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, আপনারা কিন্তু 25,000 টাকার ভিতরে খুব চমৎকার একটা সি হাতার পেয়ে যাবে, ঠিক আছে।
25,000 টাকা।
আর পাশে হচ্ছে গিয়ে রুইতন শিলি, ঠিক আছে, খুবই চমৎকার একটা, পাশে ডিজাইনটাও খুব চমৎকার।
হ্যাঁ রৈতন শিলি আছে এখানে। জি অনেক জি
চাইলে আপনার ডিফারেন্ট ডিফারেন্ট ভাবে কাস্টমাইজ করে নিতে পারেন। দেখা যাচ্ছে হচ্ছে আপনার সাইডে একটু চাপ দিতে চান কাঠের, ওইটাও দিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু 19-20 হবে, ঠিক আছে।
জি
তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই যে ডাবল হাতা সোফা, ব্রিজ সোফা বলি এটা, দেখেন সুন্দর করে ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া?
এটাও সেগুন কাঠ, বাইরেটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন।
এটা কি চিটাগাং সেগুন কাঠের?
হ্যাঁ চিটাগাং, ভিতরে কেরোসিন কাঠ।
আচ্ছা, ভিতরে হচ্ছে কেরোসিন কাঠের। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 2 2 1 5 সিট একটি সোফা, ঠিক আছে, সোফা সেট।
জি
এটা হাতাটা একটু যদি একটু দেখেন, মানে সিজনিং করা, ট্রিটমেন্ট করা, কাঠের কোনো ঘুণ পড়া, কোনো মরিচা পড়ার কোনো চান্স নাই।
ফিনিশিং।
ভিতর হচ্ছে কেরোসিন কাঠ, উপরে হচ্ছে চিটাগাং সেগুন কাঠ। খুব চমৎকার একটা সোফা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা 26,000 টাকা।
26,000 টাকা।
জি, 26,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 26,000 টাকা। কোরিয়ার চার্জ কেমন নেবেন ভাই আপনার যদি কোরিয়ার দেন তাহলে কেমন?
2 to 1 নিলে এটা প্যাকেজিং চার্জ সহ 3500 টাকা।
প্যাকেজিং 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা অ্যাডভান্স করলে আমরা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এই পাশে আরেকটা বালিশ সোফা আছে, দেখাই দিই, নতুন একটা মডেল।
আচ্ছা আচ্ছা, এটা কি ডেলিভারি হচ্ছে নাকি ভাইয়া?
হ্যাঁ, ডেলিভারি হবে এটা, এটা বাইরে রাখছে।
আচ্ছা মাশাআল্লাহ, এটা অলমোস্ট হচ্ছে আমরা ডেলিভারি করব।
জি
এটা হচ্ছে 2215 সিরিজের একটি সোফা, খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট আর কি। যদি সাইডটা একটু দেখেন, এই যে এটা হচ্ছে সাইডে হচ্ছে রুইতন শিলি, আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ, আর উপরে যেটা দেখছেন এটা হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে। এটা ঘুনে পড়ার কোনো চান্স নাই। এটা হচ্ছে 10 বছরের একটা ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অলমোস্ট, ঠিক আছে। তো এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটা বালিশগুলোর ভিতরে দেখেন রেতন করা আছে এখানে।
ও এটার মধ্যেও রুইতন করা আছে।
হ্যাঁ, যে ফোন দিয়ে এটা ডিজাইন, ভিতরে ফাইবার এটা।
আচ্ছা আচ্ছা, ভিতরে হচ্ছে ফাইবার। আচ্ছা আচ্ছা ভাই, অনেক সময় দেখা যাচ্ছে হচ্ছে ফাইবারটা হচ্ছে গিয়ে মানে ই হয়ে যায়, মানে চেঞ্জ করা লাগতে পারে, সেক্ষেত্রে আপনাকে এখানে কি সচরাচর পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যাবে। আর এটা চেঞ্জ করা লাগে না, এটা যেমন আছে এমনই থাকবে ফাইবার গুলো, সমস্যা নাই।
সেই এক্সট্রা চার্জ লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাভার যদি কে চেঞ্জ করতে চায় সেটা করতে হবে।
ওকে। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা 26,000 টাকা।
26,000 টাকা।
জি, এটা 26।
আচ্ছা ঠিক আছে, এই ছিল আজকে আমাদের সোফার ভিডিও, ঠিক আছে। এখানে কিন্তু দেখেন মানে ওনার শোরুমে জায়গা নাই, উনি বাইরে রাখছে। মানে সোফার হিউজ গোডাউনে কিন্তু হিউজ সোফার কালেকশন আছে। আপনারা এখান থেকে চাইলে টি টেবিল নিতে পারবেন, কফি টেবিল নিতে পারবেন, এক্সট্রা এক্সট্রা করে নিতে পারবেন একটা, মানে যে যার যেটা লাগে চাইলে কিন্তু আপনারা এখান থেকে এটা কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। এই শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ ফার্ণিচার। এটার লোকেশন দিয়ে দেবো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, আর স্ক্রিনে কিন্তু অবশ্যই নাম্বার থাকবে। আপনার কেউ যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু ভাইয়াকে কল দিবেন, ভাইয়া হচ্ছে আপনাকে লোকেশনটা হচ্ছে শেয়ার করে দেবে। তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।